জুনে ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে ফাহমিদুল ইসলামের খেলা হবে কি হবে না সে বিষয়ে কিছুটা ধারণা দিলেন বাফুফের অন্যতম প্রভাবশালী কর্মকর্তা, বাফুফের সহ সভাপতি ফাহাদ করিম। তিনি টেলিভিশন টকশোতে ফাহমিদুল ইসলাম প্রসঙ্গে বলেন যে এ বিষয়টা পুরোপুরি নির্ভর করছে কোচ হ্যাভিয়ার ক্যাব্রেরার উপর। ক্যাব্রেরা চাইলে তার ফরমেশন যদি ডিমান্ড করে সেক্ষেত্রে কেবল ফাহমিদুল ইসলামকে দলভুক্ত করা হতে পারে। এছাড়া তিনি কোচ হ্যাভিয়ার ক্যাব্রেরার অনূর্ধ্ব তেইশ দলের বিবেচনায় আছেন। তো সেটা যদি হয় তাহলে হয়তো সিঙ্গাপুরের বিপক্ষেও ফাহমিদুল ইসলামের খেলা হবে না। ফাহমিদুল ইসলামকে কেন দরকার সে বিষয়ে কিছু কথা বলা জরুরি। আপনারা সবাই জানেন যে Bangladesh এর ফরওয়ার্ড লাইনের যে দুর্বলতা সেটা কিন্তু দীর্ঘদিনের, দীর্ঘদিন ধরে Bangladesh বা হাই কোয়ালিটি কোনো স্ট্রাইকার নেই। সেই যে এনামুল খেলেছিলেন দু হাজার নয় সালের দিকে, নয় দশের দিকে, এরপর কিন্তু ওরকম ভালো স্ট্রাইকার আসেনি। তো ভারতের বিপক্ষে ম্যাচ বললে ভুল হবে, এর আগের যতগুলো ম্যাচ দেখবেন লাস্ট টেন টোয়েন্টি ম্যাচেস Bangladesh এর পুর ফিনিশিং এটা একেবারে রিমার্কেবল। এরপরও Bangladesh Football ফেডারেশন বা Bangladesh Football টিম ম্যানেজমেন্ট কখনোই এটাকে বড় করে দেখতে চাচ্ছে না যে আসলে Bangladesh এর একটা ভালো মানের স্ট্রাইকার দরকার, ফরওয়ার্ড লাইনে ভালো প্লেয়ার দরকার। সেক্ষেত্রে Fahmidul Islam could be the best option. But Fahad Karim যেটার ইঙ্গিত দিলেন যে সবকিছু নির্ভর করছে কোচের উপর, তো কোচের সাথে এখন পর্যন্ত ফাহমিদুল ইসলামের যে সম্পর্ক তাতে আমার তো মনে হয় না এই কোচ বেঁচে থাকতে ফাহমিদুল ইসলামকে সুযোগ দিবেন বা ডাকবেন বা ন্যাশনাল টিমে খেলাবেন। তো সেটাই যদি হয় তাহলে জুনে সিঙ্গাপুরের বিপক্ষে খেলা হবে না, যেটা আসলে অনেকেই জানতে চেয়েছেন যে ফাহমিদুল ইসলাম কি জুনের ম্যাচে খেলবে কিনা। তো ওই যে রমজান মাসে যে আন্দোলন হয়েছিল তখন কিন্তু বাফুফের সভাপতি তাবিথ আওয়াল তিনি কিন্তু বলেছিলেন বা জানিয়েছিলেন জুনে হয়তো তাকে খেলানো হবে দেশের মাটিতে নেক্সট ম্যাচে। তো নেক্সট ম্যাচে যদি উপেক্ষা করা হয় that means পরিস্থিতি কিন্তু যে অদৃশ্য সিন্ডিকেটের কথা বলা হচ্ছে সেই সিন্ডিকেটই সবকিছু নিয়ন্ত্রণ করছে। কারণ সামিত সোম যদি আসে, ওয়েল যদিও হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না খেলতে পারবেন কিনা নেক্সট ম্যাচ, হয়তো পরের ম্যাচে খেলতে পারবেন, যেটা ফাহাদ করিম সাহেব বলেছেন। তো যদি খেলতে না পারেন বা যদি খেলেন, ধরেই নিলাম খেলবে প্রথম ম্যাচে বা জুনে যে দশ তারিখে ম্যাচটা সিঙ্গাপুরের বিপক্ষে সেখানে খেললো, কিন্তু সেখানে খেললে কি হবে, সামিত সোম খেললো, আপনার Hamza Choudhury খেললো, দুজন ভালো মানের মিডফিল্ডার খেললো, আপনি কি করলেন ড্রপ করে দিলেন জামাল ভুইয়াকে। তো আলটিমেটলি কি দাঁড়ালো, ওই দুই তিনজনই, হ্যাঁ, এর বাইরে যে পাঁচ সাতজন প্লেয়ার থাকবে তারা তো আপনার দলের সর্বনাশ করে দেবে। I mean সিন্ডিকেটের প্লেয়ার যাদেরকে বলা হয়, চন্দন রয় থেকে শুরু করে সোহেল রানা থেকে শুরু করে বসুন্ধরা কিংসের যে প্লেয়ারগুলো আছে যাদের ম্যাক্সিমাম, not every one, কারণ Tariq Kazi still one of the best defender, এরকম দু একজন তো অবশ্যই থাকে, বাট দু একজন হলে কেউ এগারো জনের মধ্যে যদি ছয় সাতজন ওরকম প্লেয়ার হয় তাদের কাছ থেকে তো আপনি বেস্টটা আশা করতে পারবেন না। দেখা যাবে যে পুরো মাঠে শুধু হামজা শামিতেই খেলছে, বাকিরা কেউ তাদের সহযোগিতা করবে না। ওই জায়গা থেকে বের হয়ে আসতে হলে আপনার সিন্ডিকেটের যে প্লেয়ার, তাদেরকে একাদশ থেকে বাদ দিতে হবে, দল থেকেই বাদ দেওয়া উচিত। তো দর্শক, কি মনে হয়, ফাহমিদুল ইসলামকে তো মনে হচ্ছে না ডাকা হবে বা খেলানো হবে, সেক্ষেত্রে Football প্রেমীদের অবস্থান কি হওয়া উচিত বা কি হতে যাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।